চলতি বছর ভারতে অনুষ্ঠেয় কোয়াড সম্মেলনে যোগদানের পরিকল্পনা বাতিল করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ত্রিশ আগস্ট এক প্রতিবেদনে এমন তথ্য হাজির করেছে New York Times. Nobel Prize and a tasty phone call শীর্ষক ওই প্রতিবেদনে মোদি ট্রাম্পের সম্পর্কের শীতলতার নানা দিক তুলে ধরা হয়। ট্রাম্পের ঘনিষ্ঠ সূত্রের বরাতে নিউ ইয়র্ক টাইমস জানায়, চলতি বছর চার দেশের সামরিক জোট কোয়াডের শীর্ষ সম্মেলনের অংশ হিসেবে ভারত সফরের পরিকল্পনা ছিল মার্কিন প্রেসিডেন্টের। সম্প্রতি ভারতীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্কের অবনতির কারণে এই সফরের সিদ্ধান্ত বাতিল করেছেন ট্রাম্প। তবে এই প্রতিবেদনের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা। এদিকে টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হচ্ছে, গেল মে মাসে ভারত পাকিস্তান সংঘাত বন্ধের কৃতিত্ব দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট, যা স্বীকার করেননি মোদি প্রশাসন। আর দুই রাষ্ট্রপ্রধানের সম্পর্কের ভাঙনের শুরু এখান থেকেই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।